বর্তমান সমাজে একটা বড় সমস্যা হলো অ্যাডজাস্টমেন্টের অভাব। হ্যাঁ বন্ধু, আসলে না আমরা অ্যাডজাস্ট করতে পারি না, তাই আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। সে আপনি পরিবারের মধ্যে থাকুন কিংবা পরিবারের বাইরে কোথাও যান, যেখানে যান না কেন, আপনি কর্মস্থলে যান কিংবা বন্ধু মহলে যান, আপনাকে বেশি অ্যাডজাস্ট করতেই হবে, স্যাক্রিফাইস করতে হবে ভাই, মানিয়ে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি অ্যাডজাস্ট করতে হয়। আপনি তো বোঝদার মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। দেখুন, অপরকে খুশি করতে গিয়ে, অপরকে আনন্দ দিতে গিয়ে যদি সামান্য একটু অ্যাডজাস্ট করলেই সব কিছু ঠিকঠাক হয়ে যায়, সব কিছু মিটমাট হয়ে যায়, তাহলে এক্ষেত্রে তো আমি বুঝতে পারি না অ্যাডজাস্ট না করার কি আছে। আসলে না, আমরা অনেক কিছু প্রত্যাশা করে ফেলি, আমরা অনেক কিছু চেয়ে ফেলি মনে মনে, আর সমস্যাটা সেখানেই হয় যখন আমাদের সেই চাওয়াগুলো পাওয়া হয় না, যখন সেই আমাদের আশাগুলো মেটে না বা আশাগুলো পূরণ হয় না, তখন আমরা হতাশ হয়ে যাই এবং ওইসব অতীতের ঘটনাগুলো টেনে এনে বর্তমানের সুখটাকে নষ্ট করে ফেলি। একদম বাস্তব কথা বন্ধু। বিয়ের আগে আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু বিয়ের পরে মনে হয় না সব কিছু উল্টো। তো ক্ষেত্রে অ্যাডজাস্ট করে নিতে হবে। চাকরি পাওয়ার আগে আমরা অনেক কিছু স্বপ্ন দেখে ফেলি, কিন্তু যখন মাথায় বোঝাটা চাপে, যখন কাজ আসে প্রচুর পরিমাণে, তারপরে মনে হয় হায় রে, যখন চাকরি না পেয়েছিলাম অনেক ভালো ছিলাম। আবার দেখবেন বন্ধু মহলে সবাই বসে হয়তো মজা করছেন, তখন মনে হবে হয়তো কেউ কিছু একটা এমন কথা বললো, হয়তো আপনার গায়ে লেগে গেল, বা হয়তো আপনার মতের সাথে মিলল না, মতবিরোধ হলো, তো তখন আপনার মনে হবে ধুর, এই বন্ধুগুলো আমার ভালো না। আসলে তারা ভালো। দেখুন, সব কিছু যে আপনার মনের মতো হয়ে যাবে তা কিন্তু নয়, একটু মানিয়ে চলার চেষ্টা করুন না। যদি তাতে অপরকে সুখ দেওয়া যায়, যদি তাতে অপরকে খুশিতে রাখা যায়, যদি তাতে অপরকে আনন্দে রাখা যায়, এতে একটু না হয় বেশি স্যাক্রিফাইস করলেন, একটু না হয় বেশি অ্যাডজাস্ট করলেন। কি বন্ধুরা, আমি ভুল কিছু বলছি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এই যে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, প্রেমের সম্পর্ক হোক, বৈবাহিক সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, দেখবেন এর পেছনে একটা বড় কারণ কিন্তু এই অ্যাডজাস্টমেন্টের অভাব। আর একটা এর সাথে রয়েছে ইগো, অ্যাডজাস্টমেন্টের সাথে ইগোটাও জড়িয়ে রয়েছে। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, একটা পরিবারে থাকতে গেলে পাঁচ পাঁচ ছজন সদস্য কিংবা তারও বেশি রয়েছেন, অনেক যৌথ পরিবার রয়েছেন, এখনও আছে গ্রামাঞ্চলে, অনেক জায়গায় আমি দেখেছি অনেক যৌথ পরিবার আছেন। তো সেখানে একে অপরের সাথে হয়তো একটু কথা কাটাকাটি হয়ে গেল বা হয়তো একটু মতবিরোধ হলো, তাতে মানে সম্পর্কটাকে নষ্ট করে দেওয়া আমার তো মনে হয় এটা ভুল ধারণা। দেখুন, একটা সম্পর্ক তৈরি করতে গেলে না অনেক সময় লাগে, একটা সম্পর্ক গড়তে অনেক সময় লাগে, কিন্তু একটা সম্পর্ক ভেঙে দিতে এক সেকেন্ডও যাবে না। তাই সবসময় সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আর পরিবারকে স্ট্রং রাখুন, তবেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। আপনার কাছে সবথেকে বড় কিন্তু আপনার পরিবার।